খেলতে এসে হচ্ছে ফ্রেন্ডলি, কাউকে মাইরি খেলে ছেলেরা আঘাত করবো, সবাই স্টুডেন্ট, তোমরা স্টুডেন্ট স্টুডেন্ট, মাইরি তার বাপের 5টা টাকা নষ্ট করা, এরকম মন মানসিকতা। খেলতে গেলে একটা র্যাশ লাগতেই পারে। আমি দুই দলের খেলোয়াড়দের অনুরোধ করবো এরকম ধরনের কোনো কাজ যাতে না হয়, মানে আহত যেন কেউ না হয়। আর একটা জিনিস, এই বাঁশি দেওয়ার সঙ্গে মানে একজন পড়ে গেলে একজনের হাত দিয়ে তুলতে হয়, তাহলে হয় কি মনের কষ্টটা দূর হয়, যে ভাই পড়ে গেছিস আমার তোর হাত তুলবে, এটা হচ্ছে ভ্রাতৃত্ববোধ। এই জিনিসগুলো আমাদের ভিতরে গড়ে উঠতে হবে, বোঝা গেছে?
মানে আমার উদ্দেশ্য কি, ফুটবল খেলার আসলে খালি জিতলাম জেতার জন্য খেলবো এটা করলে হবে না, কারণ আমরা একাডেমি খেলোয়াড় তৈরি করার জন্য। তারপরে একটা টুর্নামেন্ট খেললাম সেটা অন্য বিষয়। তা আমার এখানে এই টিমের উপরে কোনো খেলোয়াড় নেই, আমার এই টিমের যে টিমটা আছে সেই টিমটা দিয়ে আমি তোমাদের সাথে খেলতেছি।
আমাদের সব 9 10 একজন বড় ইয়ে নেই।
খেলুক হেরুক আর জিতুক সেটা বড় বিষয় না, কিন্তু এখান থেকে যে প্র্যাকটিসের প্লেয়ার বের হবে এটা আমার আশা। আমি ওদের আর একটা খেলতে নিয়ে গেছি, এদের আলাদা টিম করবো, ওগুলি বাদ দিয়ে ওরা খেলতে আইছে, মনে করতে খেলাবো, মাছ দিলে কিন্তু বসে রাখছি, তখন খেলাবো না, ওদের প্র্যাকটিস কর, খেলতে আইছে প্র্যাকটিস কর। ভালো বল দেখি।
এ ভাইস্তে মিস্টেক।
হ্যাঁ হ্যাঁ।
ওই বল কি ফার্স্ট বারে হয় না, এই বল সেকেন্ড বারে হয় না, এই বল সেকেন্ড বারে মারলে গোল হয়ে যায়। বল বলি তাকাস ভিডিও কিভাবে ভিডিও করি, বল বলি ভিডিও করিস।
আলিফ
কিন্তু ফার্স্ট ইয়ারটা সব গোলটাকে ফুটবল 8 টেনের খেলা হচ্ছে, আর এই পাশে বড়রা প্র্যাকটিস করে না, খেলা দিয়ে না।
এখন ভাষ্যকর দে তো।
লাইভ করতেছেন নাই?
এক দে সামনে এক দে।
এই ক্যারে আমাকে আপন দিছে ওরম ভাবে।
শুনতে পাচ্ছ নাকি?
এখানে পুশ করা লাগে, সারাক্ষণ ভিডিও করিস তুই।
এই আমি টানা ভিডিও।
দে পাস দে, বলে মার রে।
সাবাস, এর মারা লাগবে।
গেছিলাম সিলেট। হ্যাঁ, পাহাড়ে।
আসিফ ঢোক,
মাথা লাগা।
পুড়িয়ে গেছে আগে।